আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার দর্শকদের সাথে কি শেয়ার করছেন?
আজকে নিয়ে আসছি রান্নাঘরের বস, একেবারে সব ক্যাবিনেটের বস হলো এটা।
বস? ওকে,
এরপরে আপনি আরো আরো চমক দেখবেন, একটু ক্যামেরাটা এই দিকে ঘুরান।
কি চমক? এইদিকে ঘুরাবো?
কমপ্লিট ক্যাবিনেট, রাজা রানী কমপ্লিট ক্যাবিনেট।
ও রে সেরা, মানে কিচেনের রাজা কিচেনের রানী।
জি, কমপ্লিট ক্যাবিনেট। তো আমরা
কমপ্লিট ক্যাবিনেট কেন বলছে সেটা জানবো ইনশাআল্লাহ।
জি তো আমরা বসরে আগে দেখাবো।
হ্যাঁ, বস কেন?
বস কেন এই সবার আগে দেখাই, যে রোবোটিক সিস্টেম
ওরে ম্যাজিক, জাস্ট দেখেন এটার ভিতরে কিছু নাই, এই জন্যই ঘুরে ফেলাইছেন নাকি?
ম্যাজিক। এটা ভিতরে তো ফুল লোড, আমি খুলে দেখাচ্ছি।
কি বলে, ফুল লোডার আপনি এক লাখ টাকা ক্যাবিনেট ঘুরে ফেলতেছেন।
এটা রোবোটিক সিস্টেম, নিচে চাকা আছে আপু, এই পায়ার নিচে চাকা আছে।
মানে এই পায়ার নিচেও চাকা আছে। এরকম পায়া দেখলে আমরা মনে করি যে এটা মনে হয় এক জায়গায় দাঁড়ায় থাকার জিনিস, বাট এর নিচেও চাকা সিস্টেম।
জি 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 এটা নিচে চাকা সিস্টেম আছে, এই জন্য হাঁটতেছে।
চমৎকার চমৎকার,
তো রান্নাঘরের বস কেন একটু বলবো, এটা হলো কার্বন স্টিলের নেট সিস্টেম ডাকনা।
বলেন প্লিজ। এই কারণেই তো দেখতে পাচ্ছি ভেতরে অনেক হাঁড়ি পাতিল রেখে দিচ্ছেন।
জি, এর আগে ছিল ফাইবার আর হলো গ্লাস, এখন চলে আসছে নেট সিস্টেম ডাকনা।
হ্যাঁ, নেট সিস্টেম ঢাকনার এই দরজাগুলা যে অসাধারণ লাগতেছে দূর থেকে দেখতে, জাস্ট দেখেন না।
এটা
সামনে আমরা কিন্তু দেখতে পাই, ক্যামেরা ছাড়া দেখতে পাচ্ছি কালো, বাট এই ক্যামেরা থেকে যখন দেখতে পাচ্ছি নেটের ভেতরে থাকা পিঙ্ক কালার, অরেঞ্জ কালার হাঁড়ি পাতিলগুলো দেখা যাচ্ছে।
জি, এটাই এটার সৌন্দর্য আপু।
সৌন্দর্য আসলেই।
এরপর আরেকটা চমক আছে এখানে আপু।
কি চমক ভাই, এত চমক।
এর আগে ছিল উপরে শুধু মার্বেল প্রিন্ট করা, প্রত্যেকটা তাক হলো মার্বেল প্রিন্ট করা।
হ্যাঁ, কি বলে,
আমি একটু খুলে দেখাই, আপনি একটু দেখেন।
ওয়াও, কি বলে, প্রত্যেকটা ক্যাবিনেটের লেয়ার হচ্ছে এখন মার্বেলের, মানে গ্লাসের করে দিছে।
এই যে দেখেন, এই যে দেখেন মার্বেল প্রিন্ট করা। হ্যাঁ, টেম্পার্ড গ্লাসের উপরে মার্বেল প্রিন্ট করা,
চমৎকার, মানে এই লেয়ারটাও যেমন টেম্পার্ড গ্লাস, এগুলো এখন সব টেম্পার্ড গ্লাস।
সব টেম্পার্ড গ্লাস এবং মার্বেল প্রিন্ট করা।
চমৎকার চমৎকার।
এরপরে আপনি দেখেন, আপনি পাশাপাশি তিনটা হাঁড়িও রাখতে পারবেন।
হ্যাঁ, ছোট বড় মাঝারি
হ্যাঁ, দুইটা হাঁড়িও রাখতে পারবেন, বড় বড় বিগ সাইজের, যেমন পাঁচ কেজি পোলাও রান্না করা যায় এরকম হাঁড়িও রাখতে পারবেন।
দুইটা পাশাপাশি। ওকে,
আর এখানে আরো চমক আছে আপু,
কি বলে ভাই, খালি চমকই বলতেছে।
চাইনিজ তেলা পোকা, টিকটিকি, ইঁদুর, এগুলা তো বাংলাদেশে প্রত্যেকটা বাসায় ডিস্টার্ব করে, একটুও ঢুকতে পারবে না, সম্পূর্ণ লক, এক সুতা জায়গাও পাকা নাই।
হ্যাঁ, এই যে এক সুতাও ফাঁকা নাই।
চাইনিজ তেলা পোকা তো কত ছোট আপনি তো জানেন, সেটাও ঢুকতে পারবে না, সম্পূর্ণ সম্পূর্ণ লক থাকবে।
হুম হুম হুম। আচ্ছা
এই যে ম্যাগনেটের সাহায্যে লক হয়ে যাবে, এই যে সম্পূর্ণ lock Cabinet.
আচ্ছা আচ্ছা, magnet door lock, magnet door lock.
এরপরে এটার বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের,
হুম, মানে মূল বডির স্ট্রেংথ ধরে রাখবে থাই অ্যালুমিনিয়াম।
এই বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়াম।
হুম
পাঁচটা তাক হলো টেম্পার্ড গ্লাস, সামনে হলো কার্বন স্টিল, সাইডে হলো ফাইবার বসানো,
হুম, হ্যাঁ, নেটটা কার্বন স্টিল আর এটা হচ্ছে ফাইবার বোর্ড।
ফাইবার বোর্ড, একবারে ব্যাক সাইডটা হলো complete fibre board।
হুম, Okay, just finishing দেখেন কি সুন্দর।
তো জি, আর এটার হলো নিচে চাকা দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর উপরেও আমরা এরকম কিছু রাখতে পারবো চাইলে,
আপনি উপরে চাইলে ওভেন রাখবেন অথবা অন্য যে কোনো জিনিস রাখবেন, কিন্তু বরাবরই কাস্টমাররা আমাকে একটা প্রশ্ন করে যে ভাইয়া ফুল কমপ্লিটের দাম বলছেন না, আমরা শুধু সাজায়া দেখালাম।
আপনার ইচ্ছা। হুম, আমরা শুধু কিচেন ক্যাবিনেটের দাম বলতেছি, আমরা হাঁড়ি পাতিল ওভেন এগুলো ছাড়া দাম বলতেছি।
জি, এগুলো আমরা সাজায়া দেখালাম যে অভিনয় ওই ওভেনটা, জি, এই ক্যাবিনেটটা সাজালে কেমন দেখাবে সেই ধারণাটা দেওয়ার জন্য।
কি কি রাখতে পারবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এই ক্যাবিনেটটা একেবারে অল্প পরিমাণে নিয়ে আসছি বাজারে। আর কিচেনের বস, টোটালি রান্নাঘরের বস।
আচ্ছা, কিচেনের বস। ইয়েস।
তো এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস থাকবে,
হুম, প্রাইস প্রাইস প্রাইসের আগে লম্বা চওড়া ডেপথ।
সরি, এটার পাশে হলো একত্রিশ ইঞ্চি, হাইট হলো বাউন্ন ইঞ্চি, ডেপথ হলো সাড়ে ষোলো ইঞ্চি।
<laughs> না ভাইয়া প্লিজ প্লিজ। হ্যাঁ জি, ওকে ওকে।
তো এটার ওয়েট হবে বাইশ কেজির মতো
ওয়েট নিয়ে তো টেনশন নাই, কারণ আপনি ফ্রি হোম ডেলিভারি দেন।
কার্টুন সহ। হ্যাঁ, আর এটা হলো পার স্টেপে পঞ্চাশ কেজি ওয়েট দিতে পারবেন টেম্পার্ড গ্লাসের,
মানে প্রত্যেকটা তাকে আপনি যদি পঞ্চাশ কেজি ওজনের জিনিসও খাবার রেঁধে রাখেন বা খাবার রান্না ছাড়া রাখেন, এটা ভাঙার ভয়টা নেই। বাট যদিও আমাদের ঘরে পঞ্চাশ কেজি ওজন প্রত্যেকটা তাকে দেওয়ার কিছু থাকে না, যদি না একমাত্র আপনি পঞ্চাশ কেজি দাঁড়িপাল্লার ইয়াটা এনে রাখেন, যেটা বাস্তব কথা।
একদমই নেই। জি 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 জি। তো টেম্পার্ড গ্লাসটা কীরকম সেটা কি একটু দেখাই দিব আপু?
অবশ্যই ভাইয়া, এই যেটা পড়লেও ভাঙার ভয় নাই।
এই যে দেখেন, এটা হলো টেম্পার্ড গ্লাস। আমাদের প্রত্যেকের ঘরে এরকম গ্লাসের ঢাকনাগুলা থাকে, এটা হলো টেম্পার্ড গ্লাস বলে।
হ্যাঁ জি, আল্লাহ, না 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 ভাইয়া প্লিজ প্লিজ, আল্লাহ,
এই যে দেখেন, এই যে আমি তো এটা এইভাবে ফেলছি, এই যে দেখেন, এটা হলো টেম্পার্ড গ্লাস।
জি হুম, হ্যাঁ
কেন দেখালাম ভাইয়া আপু, সেটা হলো যে কাস্টমারকে সলিড ধারণাটা দেওয়ার জন্য। অনেকে বলবে যে গ্লাস তো ভেঙেই যাবে, সেটা যেটারই হোক, টেম্পার্ড একটা গ্লাস আছে পৃথিবীতে যেটা আপনার হলো হিট প্রুফ, যেটার মধ্যে যত হিট দেন এটা কখনোই ভাঙবে না।
দেওয়ার জন্য, হ্যাঁ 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 ভাই, এইটা হচ্ছে হিট প্রুফ, ফায়ার প্রুফ, যেটা ভাঙবে না।
জি
আর একটা হয় ব্লু বুলেট প্রুফ, আপনারা এটারে বুলেট প্রুফ মনে করবেন না, এটা হচ্ছে ফায়ার প্রুফ, ঠিক আছে?
জি, বুলেট প্রুফ না, ফায়ার প্রুফ। জি
তার মানে আপনার হাত থেকে একটা হাঁড়িও যদি একটু সরে পড়ে, যেমন আমরা হাঁড়িটা রাখতে গেছি লাইক জোরেই লেগে গেছে, আপনার ভয় পাওয়ার কিছু নাই।
জি জি জি
আপনি একটা কিছু রাখতে গেছেন একটু বাড়ি খাইছে, তার মানে ভয় পাওয়ার কিছু নাই।
জি
এইটা হচ্ছে মূল বিষয়, কেন মজবুতটা দরকার, এই কারণে দরকার যে রান্না সহ একটা পাতিল আপনার রাখতে রাখতে একটু স্লিপ করে একটু উঁচু থেকেই নিচুতে পড়লো, যেন আপনি ভয়টা না পান, সেইটাই তো।
জি জি জি।
মনির ভাই, এখন আসবো এটার প্রাইসে।
এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, আর স্টক একেবারে সীমিত। আপনারা যারা এই ভিডিও দেখবেন দ্রুত অর্ডার করবেন।
ওকে ওকে,
এটার প্রাইস থাকবে হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এত সুন্দর,
ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
অসাধারণ অসাধারণ। জাস্ট দেখেন, আগের এই যে প্রোডাক্টটা ছিল এটার চেয়ে কিন্তু আরো ইমপ্রুভ হয়ে আসে। এটাতে কিন্তু চাকা সিস্টেম ছিল না, ফাইবারের ডোর ছিল, এটাও সুন্দর। এটারে যে আপনারা কি পরিমাণ ভালোবাসা দিছেন, আর সেই জায়গাতে এই জিনিসটা আপডেট হইছে, প্রত্যেকটায় মার্বেল গ্লাস হইছে, এটা তো আরো অসম্ভব সুন্দর। সো বস এখন এই পাশে থাক, একটু রেস্ট নেক। এখন আমরা একটু রাজা রানীর দিকে চলে আসি।
জি
একটা কমপ্লিট কিচেন কেবিনেট কেন বললো মনির ভাই এই ক্যাবিনেটটাকে, আমরা একটু মনির ভাইয়ের কাছ থেকেই জানবো।
জি জি, এটা কমপ্লিট এই জন্যই বলছি আপু, এটার মধ্যে এ টু জেড আপনার কিচেনের যত আইটেম আছে, আমি বলবো হাঁড়ি পাতিল থেকে যত আইটেম আছে, যেমন এই যে আমি এখানে যদি ওভেনটা রাখি, এখানে ওভেনটা রেখে দিলে মনে করেন এটা সমাধান হয়ে গেল।
হুম, হ্যাঁ, বাহ কি সুন্দর।
এরপরে আপনার হলো এই যে আপনার প্লেট, হাফ প্লেট সব এখানে সাজিয়ে দিবেন।
হ্যাঁ,
এখানে ট্রে সিস্টেম, পানি পড়ে যাবে, পানিটা ফেলে দিবেন। উপরে বাটি, কাপ, ফ্রিজ যা আছে সব এখানে রেখে দিবেন।
হুম, আর ওইটারও আসমানের উপরে যদি কিছু রাখতে মনে চায়,
এর আসমানের উপরে যদি আপনি একেবারে ছাদ, এই ছাদটা তো ফ্রি আছে, এটার উপরে চাইলে আপনি এইভাবে হাঁড়ি পাতিল দিয়ে একটার উপরে একটা দিয়ে আপনি একেবারেই উপরে টাল দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ টাল দিয়ে রাখতে পারবেন।
এরপরে এটার ভিতরে এই যে দেখেন, এটার ভিতরে আপনার হলো গরম খাবারের হাঁড়ি রেখে দিতে পারবেন।
হুম, ওরে,
যদি সেটা না রাখেন আপনি, তাহলে আপনি এখানে আপনার যত ছোট ছোট মশলার যত ডিব্বা যার আছে সব এখানে রেখে দিতে পারবেন।
হুম, হ্যাঁ, অথবা আপনি চিনির কৌটা রাখেন বা আটা টাটা অমুক সমুক এগুলোও যদি রাখতে মন চায় আপনি রাখেন, আপনার ইচ্ছা।
জি জি। আর এটা কিন্তু সম্পূর্ণ লক আপু, চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলা ঢুকার কোনো সুযোগ নাই।
আচ্ছা, ম্যাগনেট লক, ওকে,
আর ওভেন, ইলেকট্রিক ডিভাইসগুলো ব্যবহার করার জন্য হোল্ড করা আছে।
যে এখান থেকে তার বা ইয়াটা বের করবেন, এই জিনিসটা খুলে ফেললেই হবে।
জি
আবার যদি দরকার না হয় আপনি এই জিনিসটা লাগিয়ে রাখবেন, ব্যাস, সহজ হিসাব।
জি জি।
আর ভাই এইটার এই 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 গ্লাসটা কি দরজাতেও ইউজ করলো?
আর এটার গ্লাসটা দরজাতেও ব্যবহার করা হয়েছে, প্রিন্ট গ্লাস, প্রিন্ট গ্লাস।
ওরে, হ্যাঁ, চমৎকার।
আর এটা কিন্তু টেম্পার্ড গ্লাস, এই যে আপু একেবারে ক্লিয়ার লেখা থাকবে, প্রত্যেকটা লেয়ারে টেম্পার্ড গ্লাস এবং কি লেখা থাকবে আপু, এই যে হ্যাঁ টেম্পার্ড গ্লাস লেখা থাকবে।
হ্যাঁ, এটা এই প্রত্যেকটা লেয়ারে কি টেম্পার্ড গ্লাস দিছে ওরা? আচ্ছা, প্রত্যেকটা লেয়ারে টেম্পার্ড গ্লাস লেখাই থাকবে। এটার নিচের সাইডটায় কি কিছু রেখে দেখাইছেন?
এটার কিছু রেখে দেখাই নাই আপু, এগুলো একেবারে ক্লিয়ার করে রাখছি।
ওকে, যেন অডিয়েন্স বুঝতে পারে অ্যাকচুয়ালি।
তো হ্যাঁ, এই যে দেখেন প্লেটগুলো কিভাবে আপনি সাজিয়ে রাখবেন, বাটি,
আনুমানিক মনির ভাই প্লেটগুলো কিভাবে সাজাই রাখবো সেটা আপনি দেখাইছেন, আমরা দেখছি সুন্দরভাবে।
জি
এখানে পাতিল পর্যন্ত রেখে দেখাইছেন।
এখানে আপনি বাটি রাখার পাশাপাশি কাপ পিস রাখা পাশাপাশি ছোট হাঁড়িও রেখে দিতে পারবেন।
হুম, ওরে
ছোট আপনার হলো অনেকের স্টিলের বাটি বুটি থাকে, এগুলোও রেখে দিতে পারবেন।
হ্যাঁ, বা জগ, তারপরে হচ্ছে অনেকের মানে দাঁড় করানো গ্লাস গ্লাসও আমরা চাইলে রাখতে পারবো।
জি জি জি, এভরিথিং
মনির ভাই কিছু মনে না করলে এই জায়গাটায় ঠিক কয়টা পাতিল রাখতে পারি একটু দেখাবেন কাইন্ডলি?
এখানে যদি আপনি রাখেন, পাশাপাশি আপনার হলো হ্যাঁ
হ্যাঁ, একটু আমরা একটু আইডিয়া নিতে চাই, যদিও আপনার কাছে লম্বা চওড়া তো জানবোই, সেটা তো আপনার কাছে একুরেট মাপ,
এই যে পাশাপাশি আপনার হলো বড় রাখলে দুইটা হাঁড়ি রাখতে পারবেন।
কারণ কি অনেকে না রেখে দেখালে একটু বুঝতে পারে বা আইডিয়া চাই।
জি,
এটা তো অনেক বড় বড় পাতিল রাখতেছেন, বড় দুইটা রাখতে পারবো, আর ছোট হলে আগে পিছে করে তিনটা রাখতে পারবো।
বড় বড় পাতিলে রেখে আমি দেখালাম, বড় দুইটা, হ্যাঁ তিনটা রাখতে পারবেন।
ওকে, এত সুন্দর একটা সাইজ ভাই।
জি জি
এই সাইজটা দেখে আমার কি মনে হয়েছে জানেন মনির ভাই, যে লিটারালি বাংলাদেশের বাড়িওয়ালারা যত কিপটামি কইরেই আমাদের রান্নাঘর ছোট বানাই দেখ না কেন ভাড়াটিয়াদের জন্য, আমরা ভাড়াটিয়ারা এরকম একটা সুন্দর কমপ্লিট কিচেন কেবিনেট নিলে রান্নাঘর সাজানো সুন্দর করা এখন আমাদের কাছে খুব বেশি দুশ্চিন্তার কিছু না।
জি জি, ছোট বানা, জি জি, একই, একদমই না, একদমই না।
মানে এত চমৎকার প্রোডাক্ট ইদানিং চাইনিজরা আমাদের জন্য তৈরি করছে,
আপনার এই কমপ্লিট ক্যাবিনেটটা আসার পরে আমি বলবো আপু, আপনার কিচেন যতই ছোট হোক, এখন এখন একেবারে অ্যাডজাস্ট করার দায়িত্ব এই ক্যাবিনেটের।
অ্যাডজাস্ট করার দায়িত্ব এই ক্যাবিনেটের,
আর এটার ভিতরে যখন সব চলে আসবে, আপনার কিচেনটা একেবারে পরিপাটি, কিছুই থাকবে না আর বাহিরে।
এলোমেলো কিচ্ছু থাকবে না। জি।
সব কমপ্লিট এখানে চলে আসবে।
সো এইটার ভাইয়া হাইট কতটুকু আছে? এটা তো আমার অন্য ক্যাবিনেটের চেয়ে অনেক হাইট, অনেক। এখানে আপনার আপনার কোনো একটা ক্যাবিনেট এইটা এই হাইটের নাই, আজ পর্যন্ত পাই নাই।
জি না না, এটার হাইট হলো আপু সাতষট্টি ইঞ্চি, sixty seven inch।
ও রে, Sixty seven. যেমন এই পাশে একটা ছিল ডাইনিং ওয়াগন, এইটার চেয়েও হাইট বেশি।
জি, ওটা ছিল পঁয়ষট্টি ইঞ্চি, এটা হলো হ্যাঁ সিক্সটি সেভেন।
হ্যাঁ, আর এটা আরো দুই ইঞ্চি বেশি। ওকে, চওড়া সাড়ে পঁচিশ আর ডেপথ সতেরো।
আর এটার পাশে হলো সাড়ে পঁচিশ, আর এটার ডেপথ হলো সতেরো, সতেরো ইঞ্চি ডেপথ।
চমৎকার চমৎকার চমৎকার।
আপনি যদি এখানে এইটার ভিতরে আপু পাঁচ কেজি না সাত কেজি পোলাও চাউল রান্না করার মতো হাঁড়ি রাখতে পারবেন।
হুম হুম মানে চ্যাপটাটা, হ্যাঁ একটা জিনিস দেখেন, মানে এক কথায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শাড়িও এই জায়গায় হয়ে যাবে, হয়ে যাবে না?
ডেপথ হলো সতেরো, হ্যাঁ হয়ে যাবে। জি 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 হয়ে যাবে।
ওইটাই মনে হচ্ছে আমার যে আপনি হাঁড়ি অনেক সামনে রাখছেন, আপনি যদি এইভাবে পিছনে, যেমন এই হাঁড়িগুলোর হ্যান্ডেল হয়, কিন্তু আমাদের দেশীয় কিছু হাঁড়ি আছে যেটা একটু ওই যে সেনি টাইপের হাঁড়ি, ওইগুলো হইলে তো এই জায়গাটাও নিবে না, মানে আরো বিশাল হাঁড়ি রাখতে পারবেন, এতটা চওড়া নিচের অংশটা।
জি হ্যান্ডেল হয় না। জি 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 জি
সো মনির ভাই, এই চমৎকার কমপ্লিট কিচেন কেবিনেটগুলা কেমন স্টকে আছে এবং কেমন কি দাম দস্তুর রাখতেছেন?
জি জি এটা আপু স্টক একেবারেই সীমিত, এটা এটা জাস্ট
আল্লাহ, তাইলে তাড়াতাড়ি করে নেন, কারণ আমার মনে হয়েছে আমি একটা নিয়ে যাবো টাইপের কেবিনেট এটা।
জি জি আপু এটা
এত সুন্দর মাশাআল্লাহ, মানে কোনো একটা কেবিনেট দেখে নিজের এরকম উইশ লাগতেছে, এটা সাইজ দেখে, ডিজাইন দেখে।
জি এটা আমার কাছে জি জি এই ক্যাবিনেটটা স্টক একেবারে সীমিত, এই জন্যই আমরা নিজেরাই অন টেস্ট হিসাবে এটা আনা হয়েছে বাংলাদেশে, ধরেন দশ বিশটা এরকম।
ওকে ওকে, আল্লাহ এত কম কোয়ান্টিটি।
তো এটার প্রাইসটা আমরা যখন হিসাব করলাম অনেক প্রাইস আসে, তো আমরা সেটা বলবো না, আমরা এটার অন টেস্ট প্রাইস।
হ্যাঁ ওকে, হুম হুম
তবে আপনারা এটাই মনে রাখবেন এটার প্রাইস আরো বেশি হবে। এই প্রাইসটা আমরা অন টেস্ট প্রাইস হিসাবে দিচ্ছি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, জি Free home delivery থাকবে।
আচ্ছা, এত চমৎকার একটা classy product, wow. এটা তো মনির এন্টারপ্রাইজের সিগনেচার স্টাইল।
জি
আপনার যত ওয়েটফুল প্রোডাক্ট হোক, যত বড় প্রোডাক্ট হোক, আপনার কাছে নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব মনির এন্টারপ্রাইজের। তাতে এক টাকাও আপনার দিয়ে দুশ্চিন্তা করতে হবে না এবং আপনার কোনো হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জও দিতে হবে না।
জি জি
এখন এখন যে ক্যাবিনেটটা দেখাচ্ছি আমরা, এর পাশে আবার একটা দেখতেছি আপনি ড্রাম বাস্কেটও রাখছেন, এটার কারণটা কি মনে হয়?
এটার কারণটা হলো আপু এই ভার্সন ফোর, এটার মডেল হলো ভার্সন ফোর.
জি জি,
ভার্সন ফোর ক্যাবিনেট কিনলে মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে পাঁচ টাকার এই ড্রামটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাথা ঠিক আছে মনির সাহেবের?
জি ইনশাল্লাহ, এটাই সত্যি।
এটা কি সত্যি?
এটা হলো দশ,
এই ক্যাবিনেট কিনলে ফ্রি হোম ডেলিভারি পাবে, এই ক্যাবিনেট কেনার জন্য এক টাকাও অগ্রিম দিতে হবে না। আবার এইরকম একটা ক্যাবিনেট কিনলে এক তাক দুই তাক না ভাই, পাঁচ তাকের একটা, সাড়ে পাঁচ তাকের একটা ড্রাম বাস্কেট ফ্রি।
জি জি সম্পূর্ণ ফ্রি মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
আপনি কি কোনো লটারি পেয়েছেন?
লটারি পাই নাই আপু, এই মালটা আমার ওভার
লটারি দিছেন?
স্টক আছে।
স্টক চলে আসছিল, তবে স্টক ওভার নেই, অল্প কিছু আছে।
ও আচ্ছা, মানে একসাথে অনেক।
যেহেতু আমার এই প্রোডাক্টটা ওভার স্টক আসছে, আমি অনেক বিক্রি করছি, তো
আলহামদুলিল্লাহ। এখন চাচ্ছেন যে প্রফিট মার্জিন কম থাকলে আপনি কাস্টমারকে খুশি করেন।
প্রফিট মার্জিন থাকার কোনো দরকার নেই, আমি কিছু কাস্টমারকে গিফট করতে চাই।
ওকে, বছরটা যেহেতু শেষ, সারা বছর অনেকেই আমাদের সাথে এই পথ চলায় অনেক সহযোগিতা আমাদের করছে, আমাদের রুটি রিজিকের ব্যবস্থা করছে, সো তাদেরকে একটু thanks giving, বাইরের দেশে এটা বলে ডিসেম্বর মাসে thanks giving অনেক প্রোগ্রাম করে, ইয়া করে।
জি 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 জি
সো মনির এন্টারপ্রাইজের thanks giving ভিডিও হচ্ছে এইটা, যেখানে আপনারা ভার্সন ফোরের এই লাক্সারি কিচেন কেবিনেটটা কিনলে এই মনির এন্টারপ্রাইজের এই প্রোডাক্টটা ইয়া পাবেন।
জি জি
এখন একটা কথা বলে রাখি, আপনার কাছে যেন মনে না হয় যে মনির ভাই মনে হয় দাম বাড়ায় কমাই দিচ্ছে টাইপের, এই কথাটা কোনো কিছু বড় আইটেম গিফট আসলে অনেকের মাথায় শুরুতেই এই আইটেমটা মানে এই কথাটা আসে।
জি
তো আপনাদেরকে চ্যালেঞ্জ করে আমি প্রতি বলতে চাই, মনির ভাইও না, সেটা হচ্ছে আমার চ্যানেলে এই ভার্সন ফোরের বহুত ভিডিও আছে পর্যন্ত, বহুত, অন্তত দশটা বিশটা মনির এন্টারপ্রাইজ লিখে সার্চ দিয়ে আমার চ্যানেল থেকেই ভিডিও পাবেন।
জি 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 ট্রাই করে নিতে পারবেন।
সেইখানে দেখেন দাম কত বলছে মনির সাহেব, সেই দাম বাড়িয়ে ফ্রি দিচ্ছে নাকি সেই দামেই দেওয়ার পরে এটা ফ্রি দিচ্ছে, এটা আমি চ্যালেঞ্জ করছি, ঠিক আছে?
জি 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 জি
সো মনির ভাই, এটার ব্যাপারে একটু বিস্তারিত জানবো।
এটা বিস্তারিত বলবো হলো, এই ভার্সন ফোর ক্যাবিনেটটা ডাকনাটা খুব সহজে ভিতরের দিকে চলে যাবে একেবারে।
ইয়েস, খুবই স্মার্ট স্টাইলিশ প্রোডাক্ট।
আপ জি আপনি যখন এই ডাকনাটা ভিতরে দিয়ে দিবেন আপু, মনে হবে না যে এটার মধ্যে ডাকনা ছিল, মনে হবে যে এটা ওপেন একটা কিচেন র্যাক, ঠিক আছে?
হ্যাঁ, কিচেন র্যাক এভাবেও রেখে ইউজ করতে পারবেন,
জি, তো এইখানে আপনি বিস্তারিত আপনার কিচেনটার সম্পূর্ণ আইটেমগুলো খুব সুন্দরভাবে
সেটা জার কৌটা হোক, হাঁড়ি পাতিল হোক, প্লেট বাসন হোক, একটা ইয়াতে করেও আপনি রাখতে পারবেন সুন্দর করে।
জি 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 খুব সুন্দর করে আপনি সাজিয়ে নিতে পারবেন। তো সাজিয়ে আপনার মতো করে নেবেন।
ইয়েস,
আর এটার হলো এই এই পাশে এই পাশে ম্যাগনেট দেওয়া আছে আপু, এই ম্যাগনেটের সাহায্যে এই ডোরটা সম্পূর্ণ লক হয়ে যাবে।
ম্যাগনেট লাগানো আছে, একদম সিকিউরলি লেগে থাকে। ইয়েস,
চাইনিজ তালা পোকা টিকটিকি ইঁদুর আসতে পারবে না কোনোভাবেই, সম্পূর্ণ লক থাকবে।
হুম, ইয়েস, লক।
আর এটার ফুল বডিটা হলো কার্বন স্টিল আপু, কার্বন স্টিলের উপরে কালো কোটেড করা, উন্নত মানের কোটেড।
হ্যাঁ, এটার বডি বিল্ড কি? কার্বন স্টিল, এবং ফ্রন্ট আর ব্যাকে হুম ওকে,
আর এটা সামনে আর ব্যাক সাইডটা হলো অ্যাক্রেলিক ফাইবারের, ডাকনা আর ব্যাক সাইডটা হলো সম্পূর্ণ ফাইবারের।
ফাইবারের, ফাইবারের চমৎকার চাকা।
এটার নিচে হলো রাবারের চাকা দেওয়া স্টিলের উপরে, স্টিলের উপরে রাবারের চাকা দেওয়া থাকবে।
ওকে, হুম,
আর এটার ওয়েট হবে আপু তেইশ কেজি কার্টুন সহ, তেইশ কেজি, একেবারে ফুল চায়না থেকে ল্যামিনেটিং প্যাকেট অবস্থায় আপনি বুঝে পাবেন।
তেইশ কেজি একটা প্রোডাক্ট। হ্যাঁ,
তো মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র দশ জনে এই অফারটা পাবেন।
হুম,
ভার্সন ফোর, ভার্সন ফোর কিনলে সাথে পাঁচ থাকে ড্রাম জড়ি, যেটার মধ্যে পার স্টেপে দশ কেজি আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল রাখা যায়।
প্রথম দশজন সাড়ে পাঁচ তাকের ড্রাম বাস্কেট।
ওই প্রোডাক্টটা সবচেয়েতে হ্যাভিটা যেটা আমি বিক্রি করি, জি, ওটা গিফট পাবেন।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। হ্যাঁ,
এবং কি এর মাঝে ডেলিভারি ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর এটার জি ভাই, জি আপু, এটার প্রাইসটা কত ছিল আপনি তো জানেন, তারপর আমি বলে দিচ্ছি।
গিফট সহ product cash on delivery. Wow, আমি জানি, আপনি বলেন। হ্যাঁ প্লিজ ভাইয়া।
এটার প্রাইস ছিল আমাদের পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এবং সেই পঁচিশ হাজার টাকাই এখন পাবে।
এখন পাবেন ধামাকা প্রাইজে।
কি বলেন ভাই,
আপনি শুনেন আমি কি বলি,
প্রাইজেও কম আবার গিফটও। মনির ভাই
আপনি শুনতে থাকেন। এটার ধামাকা প্রাইস থাকবে মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে পুরো ডিসেম্বর মাস বাইশ হাজার টাকা,
সিরিয়াসলি? হ্যাঁ, ও my goodness, এদিকে তিন হাজার কম, আর এদিকে আবার একটা প্রোডাক্ট যেটা আমার যদি ভুল আমি না করি এটা কত টাকায় বিক্রি হয়, যদিও গিফটের দাম বলা উচিত না, তারপরেও জানে দশ মিনিমাম পঁয়ত্রিশশো টাকায় সর্বনিম্ন হইলেও বিক্রি হয়।
পঁয়ত্রিশশো টাকা সর্বনিম্ন। জি জি জি।
আমরা সর্বনিম্নটাই ধরি, পঁয়ত্রিশশো টাকার একটা প্রোডাক্টও কি পারে, এদিকে খাড়ার উপরে পঁয়ত্রিশশো টাকাও ডিসকাউন্ট, মানে সরি তিন হাজার টাকাও কম।
টোটাল হিসাব করতে গেলে সোজা বাংলা ভাষায় যেটা আপু, আঠাইশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন বাইশ হাজার টাকায় মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
কারণ আপনি যেভাবে হিসাব করেন, যেভাবে হিসাব করেন।
জি, আপনি যেভাবে হিসাব করেন। আবার এটা কিন্তু আপু বাজারে এক সাইজ ছোট আছে, সাড়ে সাতাশ ইঞ্চি, আমি ছোটটা দিচ্ছি না, আমি দিচ্ছি বড়টা বত্রিশ ইঞ্চি,
হ্যাঁ, নো, হ্যাঁ আমরা লম্বা চওড়া তো বলেই দিচ্ছি, বত্রিশ ইঞ্চি চওড়া, আটান্ন, বত্রিশ, তেরো।
হাইট হলো আটান্ন, পাশে বত্রিশ, ডেপথ হলো তেরো, বিগ সাইজটা দিব, সাথে পাঁচ টাকার ড্রাম জুড়ি দিব, ডেলিভারি ফ্রি দিব, cash on ডেলিভারি দিব, প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, cash on delivery দেবো। ওকে, এই প্রাইসে এই প্রোডাক্ট এখনো যদি না কেনেন তাহলে বলবো যে এটা আপনাদের হয়তোবা আমরা বুঝাইতে পারি না এই বিষয়গুলো, আমাদেরই ব্যর্থতা।
জি জি
আচ্ছা, এখন আমরা ঝটপট যে দুই তিনটা প্রোডাক্ট না দেখাইলে আসলে ভিডিও অসম্পূর্ণ লাগে।
জি
সেটা হচ্ছে আমাদের প্রথম আসা রানী, প্রথম আসা রাজা, আর তারপরে ফ্লোরাল প্রিন্টের প্রোডাক্টগুলো, এগুলো আসলে না দেখাইলে ভিডিওগুলো কেমন জানি কমপ্লিট মনে হয় না।
জি। রাজা কিন্তু এখন নতুন ভার্সনে আসছে, রানী রানী
হ্যাঁ, এটা এটা রানী। হ্যাঁ, আচ্ছা, রানীর এখন সবগুলো এই টপ টপের মতো হয়ে আসছে।
হ্যাঁ গোল্ডেন প্রিন্ট করা আপু,
ওকে, আর একটু আপডেট হয়েছে না ভাই?
আপডেট হয়ে আসছে। জি জি
চমৎকার। আগে কিন্তু উপরেরটা শুধু এরকম থাকতো আর ভেতরের গুলো অন্য কালার থাকতো।
জি। এক এটার আপু উচ্চতা হলো চুয়ান্ন ইঞ্চি, পাশে চওড়া হলো একত্রিশ, এটার ডেপথ হলো আপনার হলো সাড়ে ষোলো,
এটার লম্বা চওড়া ইয়া কত ভাই? হুম হুম আচ্ছা, রাজারও মনে হয় এক ইঞ্চি জাস্ট শর্ট হাইট, short, but বাকি সব সেম।
এক ইঞ্চি হাইটের শর্ট, বাকি সব সেম হবে।
হ্যাঁ
তো রানী গোল্ড ক্যাবিনেটটা যদি নতুন ভার্সন যেটা, এটা নিলে তার দাম থাকবে হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো।
জি।
আর রাজাটাও?
আর রাজা যেটা, রাজা আগের ভার্সনেই আছে, এই যে আমি একটু দেখাই দিই আপু, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অ্যাশ কালারেরই আছে। নতুন ভার্সনটা শেষ, নতুন ভার্সনে ছিল হচ্ছে পুরোটাই মার্বেল করা।
জি জি।
সো এই পুরোনো ভার্সনের রাজাটা কত দাম?
এটার দাম থাকবে আপু চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। এটা ডাকনাগুলা, সামনের ডাকনাগুলা থাকবে হলো ফাইবারের।
হুম, ফাইবারের। আর ফুল বডি ফ্রেম হচ্ছে অ্যালুমিনিয়াম, আর সাইডের হচ্ছে বোর্ডের।
এরপরে জি জি।
ওকে, ফ্লোরাল, হ্যাঁ, কাঠগোলাপ,
আর কেউ যদি এর পাশাপাশি সাদাই ক্যাবিনেটটা নিতে চান, এটাও আপনার হলো গোল্ডেন রানি ক্যাবিনেটের মতোই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস থাকবে হলো চোদ্দ হাজার টাকাই।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো মনির এন্টারপ্রাইজে যখনই আপডেট প্রোডাক্ট আসে ইনশাল্লাহ আমরা সাথে সাথে আপডেট আপডেট করে দেই।
ওকে ভাইয়া, হুম, ইনশাল্লাহ।
তো এই যে বিস্তারিত ক্যাবিনেটগুলো আপু দেখালাম, প্রত্যেকটা ক্যাবিনেট আমার শপে এসে নিতে পারবেন।
হুম
যারা শপে ভিজিট করতে চান তাদেরকে বলবো একেবারে সহজ লোকেশন, আপনি নিউ মার্কেট আসবেন, কাউকে জিজ্ঞেস করবেন নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গোল, সরি দ্বিতীয় তলায় উনআশি নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমাদের আরেকটা শপ আছে, এটা যদি খুঁজে না পান আমাদের দ্বিতীয় শপ হলো ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলি নব্বই নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ।
নিউ সুপারের দ্বিতীয় তলায় মনির এন্টারপ্রাইজ।
আর যারা অনলাইনে এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদেরকে প্রথমে ভিডিও কল দিয়ে আপনি দেখে নিতে পারবেন।
নিশ্চিত হবেন।
জি, এরপরে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে জাস্ট অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন, আমরা মাল আপনার বাসায় পৌঁছে দিব।
জি,
এরপরে আমরা পয়সা নিব, এক টাকাও না।
এক টাকাও অগ্রিম লাগবে না, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, শুধু নিশ্চিত হয়ে অর্ডার করবেন।
মনির এন্টারপ্রাইজে অর্ডার একেবারেই সহজ, জাস্ট অ্যাড্রেসটা দিবেন, বাকি দায় দায়িত্ব সব আমার, আপনার বাসায় পৌঁছায় দেওয়া পর্যন্ত।
ইয়েস,
তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান মনির এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন এবং নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ধন্যবাদ মনির ভাই এত সুন্দর কিছু প্রোডাক্ট শোকেস করার জন্য। দেখা হবে মনির এন্টারপ্রাইজের আপডেট কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।